হঠাৎ এক সময় ভেতরে অদ্ভুত এক শূন্যতা নেমে আসে। সেই শূন্যতা প্রথমে কষ্ট দেয়, নিঃসঙ্গ করে তোলে। মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে। কিন্তু আসলে এই শূন্যতাই আশীর্বাদ, কারণ মানুষকে গভীরভাবে ভাবতে শেখায়, আমি আসলে কে, আমার অবস্থান কোথায়, আমি আসলে কি চাই। যে মুহূর্তে আপনি একেবারে একা হয়ে যান, কোনো ভরসা থাকে না, কোনো সঙ্গী থাকে না, ঠিক সেই মুহূর্তেই আপনি খুঁজে পান নিজের সত্যিকারের পরিচয়। শূন্যতা না এলে হয়তো কখনোই বুঝতেন না আপনার শক্তি আসলে আপনার ভেতরেই লুকিয়ে আছে। বাহিরের মানুষ, বাহিরের সম্পর্ক সবই একদিন মায়া হয়ে মিলিয়ে যায়, কিন্তু নিজের পরিচয়, নিজের আত্মা এটাই চিরস্থায়ী। তাই ভয় পাবেন না শূন্যতাকে, এটাই হয়তো আপনাকে নতুন করে গড়ার সুযোগ দিচ্ছে। যারা সামান্য ভালোবাসা, আদর যত্ন পেলেই ভালো থাকতে পারে, ঠিক তারাই সবচেয়ে বেশি অবহেলার শিকার। যাদের চাহিদা খুবই নগ্ন, যারা অল্পতেই খুশি হয়, যারা কেবল ভালোবাসাতেই সুখ খুঁজে, তারাই হয় পৃথিবীর চরম অসুখী। খেয়াল করে দেখবেন, আপনি যাকে পাশে পেলে কিংবা যার সাথে কথা বললে ভালো থাকবেন, ঠিক সেই থাকবে আপনার ধরাছোঁয়ার বাইরে। আপনি যদি একজন চঞ্চল কিংবা রসিক স্বভাবের মানুষ হন, তবে সম্পর্কের অপর পাশের মানুষটা হবে বড্ড বেরসিকী আর গম্ভীর স্বভাবের। সামান্য ভালোবাসা আর আদর যার চাহিদা, তার চাহিদা কখনোই পূরণ হয় না। মানসিক যন্ত্রণায় হতভম্ব হয়ে পড়ে থাকলেও কেউ খোঁজ নেয় না। পৃথিবীর এই নির্মম বাস্তবতা মানুষকে আজীবন ভোগায়। যারা কেবল ভালোবাসা চায় তারা ভালোবাসা পায় না। প্রিয়জনের কাছ থেকে যারা একটু সময় চায়, ঠিক তারাই অবহেলা পড়ে থাকে দিনের পর দিন। অথচ কেউ দেখে না সুন্দর হৃদয়গুলি দিনের পর দিন কতটা অবহেলা, আঘাত, যন্ত্রণা সইতে সইতে শুনশান নীরবতায় হারিয়ে যায় চোখের পলকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি সকলের দোয়ায় ভালো আছি।
আজকে আমি দুইটা রান্না শেষ করলাম আপনাদের সাথে গল্প করতে করতে। আমার রান্না আর আমার গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।